ICT and math কেয়ারে সবাইকে আরও একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ১৭ পৃষ্ঠা যে 1.3 এর 9 থেকে 13 নম্বর যে অঙ্ক আছে সেগুলোর সমাধান করব। তো দেখো, প্রথমে আমাদের 9 নং অঙ্কে বলছে যে একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে 672 সেন্টিমিটার ও 960 সেন্টিমিটার। পাত দুইটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে এবং প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো। তো এখানে দুইটা জিনিস বের করতে হবে আমাদের, যে সবচেয়ে যে পাত দুইটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্যটি কত হবে আর প্রত্যেক পাতের দৈর্ঘ্য কত হবে। তো এটা এখন আমরা নির্ণয় করব। তাহলে দেখো, এখানে 9 নং আমাদের প্রথমে বলছে যে লোহার পাত ও তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে 672 সেন্টিমিটার ও 960 সেন্টিমিটার। পাত দুইটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে 672 ও 960-এর গসাগু এর সমান। তাহলে দেখো, এখানে 672 960-এর গসাগু করলে 672 দিয়ে প্রথমে 960-কে ভাগ দেবো, তাহলে একবার যাবে, এখানে 672 হলো, বিয়োগ করলে হলো 288। এই 288 দিয়ে আবার কাকে ভাগ দেবো? 672-কে ভাগ দেবো। তাহলে 288 ভাগ 288 দিয়ে 672-কে ভাগ দিলে দুইবার যায়, দুইবার গেলে 576, সেখান থেকে বিয়োগ করলে 6 6 হলে 12, হাতে 1, 7 8, 8 আর 9 হলে 17, হাতে 1, 6 6 0, তো 96 থাকে। 96 দিয়ে আবার কাকে ভাগ দেবো? 288-কে। তো 96 দিয়ে 288-কে ভাগ দিলে তিনবার যায়, তাহলে 288 হলো। তাহলে এখানে আমাদের গসাগু কত হলো? 96। তাহলে এখানে সেই সবচেয়ে বড় কাঠের যে দৈর্ঘ্য সেটি, সবচেয়ে বড় টুকরা দৈর্ঘ্য সেটি হচ্ছে 96 সেন্টিমিটার। তাহলে এখানে যেহেতু সেন্টিমিটার আছে, তাহলে এটা হবে কি 96 সেন্টিমিটার। তাহলে দেখো, এখানে আমি লিখেছি যে 672 ও 960-এর গসাগু কত হয়েছে এখানে 96। তাহলে লোহার পাতের টুকরা হবে এই 672-কে, তাহলে কী কী ছিল এখানে? আমাদের লোহার পাত ছিল 672 সেন্টিমিটার আর যে তামার পাত ছিল সেটি ছিল 960 সেন্টিমিটার। তাহলে যে গসাগু হলো সেটা দিয়ে সবাইকে ভাগ দেবো। তাহলে লোহার পাতের টুকরো হবে কয়টা? 672-কে 96 দ্বারা ভাগ দিলে 7টি, আর তাওয়ার পাতের টুকরো হবে এখানে 960-কে 96 দ্বারা ভাগ দিলে 10টি। তাহলে এই যে দুটো অ্যান্সার হলো, এখানে মোট তিনটে অ্যান্সার হবে। 672 এবং 960-এর গসাগু যেটা হচ্ছে 96, সেটাই কি এখানে যে পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য। আর এখানে যে লোহার পাতের টুকরো হবে 7টি আর তামার পাতের টুকরো হবে 10টি।
এবার 10 নংয়ে বলছে দেখো যে 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা এত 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 দ্বারা নিঃশেষে বিভাজ্য। তো এখন এখানে দেখো একটা জিনিস, 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা, তো এখানে আমাদের কি নির্ণয় করতে হবে? আমি তো আগেই বলেছি যে ক্ষুদ্রতম সংখ্যা এবং বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে বললে ক্ষুদ্রতম সংখ্যা বললে কি হবে লসাগু, আর বৃহত্তম বললে গসাগু। তো এখানে দেখো আরেকটা জিনিস আমাদের দেখতে হবে সাথে সাথে, যে ক্ষুদ্রতম সংখ্যা 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা এত এত দ্বারা নিঃশেষে বিভাজ্য। এখানে কিন্তু আমাদের ভাজকটা নির্ণয় করতে হবে, অর্থাৎ আমরা ধরলাম যে 12 দিয়ে ভাগ করা যাবে সেই সংখ্যাটাকে, তাহলে 12 দিয়ে কাকে ভাগ করা যাবে সেই ভাজকটাকে নির্ণয় করতে হবে। তাহলে ভাজক কিন্তু সবসময় কি হয়, বড় হয়। তাহলে ভাজক নির্ণয় যখন আমাদের করতে হবে তখনই আমাদের কি করতে হবে, লসাগু করতে হবে। তো এই ক্ষেত্রে এটা কেন বলছি দেখো, এখানে দেখো বলেছে যে 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে, এখানে কিন্তু কি বলেছে বৃহত্তম সংখ্যা, এখানে বলেছে 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 16, 24, 30 এবং 36 দিয়ে ভাগ করো। তো এখানে দেখো 16 দিয়ে সেই সংখ্যাটাকে ভাগ করতে হবে, তাহলে সেটা কি ভাজক। আর আমাদের এইগুলো দেওয়া আছে কি, এগুলো দেওয়া আছে হচ্ছে ভাজক দেওয়া আছে, আর আমাদের নির্ণয় করতে হবে ভাজ্যটা নির্ণয় করতে হবে। এক্ষেত্রে দেখো 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা এত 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 দ্বারা নিঃশেষে বিভাজ্য। তো এখানে আমাদের ভাজ্য নির্ণয় করতে হবে, আর এখানে বলেছে বৃহত্তম সংখ্যা, কিন্তু আমাদের নির্ণয় করতে হবে কি ভাজ্য, কারণ বলেছে যে 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 16, 24, 30 ও 36 দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে। তাহলে এখানে আমাদের ভাজ্যটাকে নির্ণয় করতে হবে। তাহলে ভাজ্যটাকে নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, উভয় ক্ষেত্রে লসাগু করতে হবে। তো প্রথমে আমরা 10 নম্বরটা করি। তো দেখো তাহলে এখানে 10 নম্বরে প্রথমে 12, 15, 20, 35 এর লসাগু নির্ণয়। তাহলে লসাগু নির্ণয় করলে কত হলো এখানে, তোমরা এটা আগে দেখেছো কত হবে লসাগু, 12, 15, 20, 35 এর লসাগু হচ্ছে 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 7 ইকুয়াল 420। তাহলে এগুলো লসাগু কিন্তু আমাদের 420 হলো। তো দেখো আমাদের লসাগু হচ্ছে 420, আর আমরা জানি যে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত 1000, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1000। তাহলে এখানে আমরা সেই লসাগু দ্বারা 1000কে ভাগ দিব। লসাগু দ্বারা 1000কে ভাগ দিলে যদি ভাগশেষ শূন্য হয় তাহলে এই সংখ্যাটা সেই ক্ষুদ্রতম সংখ্যা হবে। দেখো এখানে 420 দ্বারা যদি 1000কে ভাগ দিই তাহলে কত হচ্ছে 840, তাহলে বিয়োগ করলে হচ্ছে 160। তাহলে 160 কিন্তু ভাগশেষ থেকে যাচ্ছে এখানে। তাহলে 420 দ্বারা অর্থাৎ লসাগু দ্বারা এই যে ক্ষুদ্রতম সংখ্যা 4 অঙ্কের সেই সংখ্যাটা কি হচ্ছে না বিভক্ত বা বিভাজিত হচ্ছে না নিঃশেষে। তাহলে এখানে আমরা দেখো এই কথাগুলো লিখবো আমরা যে 1000 সংখ্যাটি 420 দ্বারা বিভাজ্য নয়, ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, তাহলে আমাদের নির্ণয় করতে হবে ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে সেক্ষেত্রে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 1000 অপেক্ষা 420 থেকে বিয়োগ 160। কেন 420 থেকে বিয়োগ 160? তো দেখো এখান থেকে আমাদের 420 থেকে 160 বিয়োগ করি তাহলে কি হবে, 260 বেশি, তাহলে এখানে লাগছে 260। তো এখানে যদি আরও 260 যোগ করা হয় এই সংখ্যাটার সাথে, তাহলে 260 যোগ করলে 420 দ্বারা এই সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে এখানে দেখো আমরা একটু করি এটা। তো এর সাথে কত যোগ করতে হবে, এই 460 থেকে 160 বিয়োগ করলে বিয়োগ করে পেলাম কত, 260। তাহলে এখানে 260 কম আছে। আরও একবার যদি এর ভিতরে যেতে হয়, এই 420 এর ভিতরে যাবে না কেন, কারণ এখানে আরও এই 260 সংখ্যা কম আছে 420 থেকে। তো এখানে যদি আমরা 260 যোগ করি তাহলে 420-এর সমান হবে, সেক্ষেত্রে এখানে একবার যাবে। তো এখানে দেখো 260 আছে, তো 160-এর সাথে 260 যোগ করলে হয় 420। তাহলে এখানে এই সংখ্যাটা যদি 420 হতো তাহলে এখানে 420 একে 420 হতো, আর এটা 420 হতে গেলে আমার এখানে কত হতে হবে, এখানে 1260 হতে হবে। দেখো এখানে যদি 1260 হয়, 1260 সংখ্যাটি হয়, তাহলে 420 দ্বারা একে যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে ভাগফল কি হবে, সেক্ষেত্রে ভাগফল হচ্ছে এখানে 3, অর্থাৎ 3 0 0 3 2 6 3 4 12। তাহলে এই ক্ষেত্রে কিন্তু হচ্ছে এটা কি, এই যে 260 বেশি হলে এটা হচ্ছে, তাও এটা আবার কি হচ্ছে, কয় অঙ্কের হচ্ছে, 4 অঙ্কের হচ্ছে। 260 1260 হতে 1260 হচ্ছে কখন, যদি আমরা 260 বেশি নিই, এই সংখ্যাটা থেকে 1000 থেকে 260 বেশি নিই, তাহলে আমাদের কিন্তু এটা 4 অঙ্কের হচ্ছে এবং সেটা কি হচ্ছে নিঃশেষে বিভাজ্য হচ্ছে 420 দ্বারা। এবার দেখি আরেকটা, আবার যদি আমরা এই 1000 থেকে 160 বাদ দিয়ে দিই তাহলে আমাদের কিন্তু এখানে ভাগশেষ শূন্য থাকে। তাহলে কি বলছে, 1000 থেকে যদি আমরা 160 বাদ দিয়ে দিই তাহলে কি হবে, এখানে আমাদের ভাগশেষটা শূন্য থেকে যাবে। কিন্তু দেখো এখানে বলছে যে 1000 অপেক্ষা 160 কম হলে সংখ্যাটি হবে কত, 840, যা গ্রহণযোগ্য নয়, কারণ সংখ্যাটি তখন কয় অঙ্কের হচ্ছে, 3 অঙ্কের হচ্ছে, কারণ 1 2 3, কিন্তু আমাদের লাগবে কয় অঙ্কের, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, কিন্তু এখানে সংখ্যাটি হচ্ছে 3 অঙ্কের, এই জন্য এটি গ্রহণযোগ্য হবে না। তাহলে কোনটা গ্রহণযোগ্য হবে, এই যে এটা হবে গ্রহণযোগ্য, কারণ এখানে যে দুইভাবে করা যায়, এক হচ্ছে আমরা যদি 1000 থেকে 160 বাদ দিই তাহলে এটা 420 দ্বারা বিভাজিত হবে, আবার যদি 1000-এর সাথে আমরা এই 260 যোগ করি তাহলে এটা 420 দ্বারা বিভাজিত হবে। তাহলে এখানে আমরা বলতে পারি যে যখন আমরা এই 1000 থেকে 160 বাদ দেবো তখন সেটা হচ্ছে 840, তাহলে এটা গ্রহণযোগ্য হবে না, কারণ এটা হচ্ছে 3 অঙ্কের তখন। আর আমরা যখন 260 যোগ করব তখন দেখো এখানে সংখ্যাটি হবে 1000 অপেক্ষা 260 বেশি, অতএব নির্ণয় সংখ্যাটি কত হচ্ছে তখন, 1000 যোগ 260 সমান 1260, যা 420 দ্বারা কি বিভাজ্য। তাহলে অতএব নির্ণয় সংখ্যাটি 1260 হলো। ঠিক একইভাবে দেখো এখানে 11 নম্বর বলছে 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 16, 24, 30 ও 36 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে। তো এখানে আমরা বলেছি যে আগেই লসাগু করতে হবে, কারণ এখানে আমাদের ভাজ্য নির্ণয় করতে হবে। তো এখানে আমরা 16, 24, 30 ও 36-এর লসাগু নির্ণয় করলাম, লসাগু কত হলো এখানে 720 হলো। আর আমরা জানি কি 5 অঙ্কের যে বৃহত্তম সংখ্যা আছে সেটা কত, 99,999, এটা হচ্ছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা। এবার আমরা যে লসাগু পেয়েছি সেই লসাগু দিয়ে একে ভাগ করব।
তো দেখো এখানে আমরা সেই 720 দিয়ে 99,999কে ভাগ করলাম, প্রথমে একবার গেল 720, বিয়োগ করলে 9, 2 আর 7 হলে 9, 7 আর 2 হলে 9, এখানে 279 হয়, তাহলে এর ভিতরে যায় না, 9 নামালাম, তাহলে 2799, এর ভিতরে তিনবার যায়, তাহলে তিনবার গেলে হলো 2160, তাহলে এখানে বিয়োগ করলে 9, 6 আর 3 হলে 9, 1 আর 7, 6 হলে 7, তাহলে আবার 9 নামালাম, তাহলে 6399, এর ভিতরে যায় কয়বার? 8 বার যায়, তাহলে 8 বার গেলে এখানে 639 অবশিষ্ট থেকে যাচ্ছে। তাহলে দেখো এখানে 720 দ্বারা কিন্তু এই সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য হচ্ছে না, তাহলে আমাদের এটাই কি সেই বৃহত্তম সংখ্যা নয়। তাহলে এখানে আমাদের লিখতে হবে এখানে 99,999 সংখ্যাটি 720 দ্বারা বিভাজ্য নয়, তাহলে 720 দ্বারা এতকে ভাগ করলে 639 অবশিষ্ট থাকে। তাহলে বৃহত্তম সংখ্যাটি হবে কি, এই 99,999 থেকে হয় এটা বাদ দিতে হবে, আর না হলে 720 থেকে এটা বাদ দিয়ে যেটা থাকবে সেটার সাথে যোগ করতে হবে। তো দেখি প্রথমে আমরা, তো দেখো 99,999 থেকে প্রথমে যদি এতটা বাদ দিই তাহলে কিন্তু আমাদের ভাগশেষ শূন্য থেকে যাবে। তো দেখো এখানে লিখছি যে 99,999 অপেক্ষা 720 থেকে 639 বাদ দিই, তাহলে কত হচ্ছে এখানে 81, তাহলে 81 বেশি অথবা এই 639 কম। তাহলে কি হচ্ছে এই যে 99,999 অপেক্ষা কি হবে 81 বেশি হবে। তো এর সাথে যদি আমরা 81 যোগ করি তাহলে কিন্তু সেটা কি হবে 720 দ্বারা বিভাজিত হবে। কারণ কি এই যে এখানে 720 হলে এখানে 720 হলে এটা নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ শূন্য থাকবে ভাগশেষ। সেক্ষেত্রে 720 হতে গেলে আমাদের 720 থেকে 639 বাদ দিলে কম থাকছে কত 81। দেখো এখানে আমরা যদি 720 থেকে 639 বাদ দিই তাহলে সেটা কত হচ্ছে 9 আর 1 হলে 10, হাতে 1, আর 4, 4 কত হলে 12, 4 8 হলে 12, হাতে 1, 7 7 0, 81 কম থাকছে। তো এই সংখ্যাটার সাথে যদি 81 যোগ করা হয় তাহলে এই 720 দ্বারা সেই সংখ্যাটি কী হবে নিঃশেষে বিভাজ্য হবে। আর যদি আমরা 639 বাদ দিয়ে দিই তাহলে এই যে সংখ্যাটি থাকবে সেটা হবে কি 720 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে দেখো যে এখন প্রথম ক্ষেত্রে যদি আমরা যে 99,999 অপেক্ষা 81 বেশি হলে সংখ্যাটি কত হবে, এর সাথে 81 যোগ করতে হবে। তাহলে 99,999 সাথে 81 যোগ করলে এখানে কত হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1,00,080 হচ্ছে। কিন্তু এটি গ্রহণযোগ্য নয়, কারণ কি 1 2 3 4 5 6 এটি হয়ে যাচ্ছে 6 অঙ্কের। তাহলে আমাদের আরও একটি পথ আছে, সেটা কি, সেটা হচ্ছে নির্ণীয় বৃহত্তম সংখ্যাটি হবে এই যে 99,999 থেকে আমাদের কি করতে হবে 639 বাদ দিয়ে দিতে হবে। তাহলে এখানে আমরা এটা থেকে বাদ দিলে 9 জন 0, 3 আর 6 হলে 9, 6 আর 3 হলে 9, আর দুটো 9 থেকে গেল এখানে। তাহলে কত হচ্ছে এখানে 9,900, সরি 99,360, এটা হচ্ছে অ্যান্সার। এটা হয়ে গেল এটা। তো আমরা এখানে দুটো জিনিস শিখলাম, একটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, একটা বৃহত্তম সংখ্যা। তো এবার আমরা 12 নম্বরটা দেখব।
12 নং বলছে দেখো যে কোনো বাস স্ট্যান্ড থেকে 4টি বাস একটি নির্দিষ্ট সময় পর পর যথাক্রমে 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 24 কিলোমিটার ও 32 কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে? এটা কি খুবই সহজ অঙ্ক। এবং সর্বশেষে বলছে দুইটি সংখ্যার গুণফল 3380 এবং গসাগু 13, সংখ্যা দুটি লসাগু নির্ণয় করো। তো এখানে বলছে দেখো যে বাস চারটি একত্রে মিলিত হবে 10, 20, 24, 32 এর লসাগু যত তত কিলোমিটার পথ অতিক্রম করার পর। তাহলে কী হবে এখানে বাস চারটি আবার একত্রে মিলিত হবে কখন? 10, 20, 24, 32 এর লসাগু যত তত কিলোমিটার পথ অতিক্রম করার পর। কারণ এখানে আমাদের বলেছে দেখো কমপক্ষে কত দূরত্ব অতিক্রম করার পরে, তাহলে এখানে আমাদের লসাগু করতে হবে। তো দেখো এখানে 2 দিয়ে ভাগ করলে 5 দুগুণ 10, 10 দুগুণ 20, 12 দুগুণ 24, 16 দুগুণ 32, আবার 2 দিলে এটা 5 থাকলো, এটা 5 দুগুণ 10, 4 দুগুণ 12, 8 দুগুণ 16, 5 থাকলো, 5 থাকলো, 3 দুগুণ 6, 4 দুগুণ 8। এবার 5 দিয়ে দেবো, 5 1 5, 5 1 5, 3 4 থাকলো। তাহলে এইগুলো গুণ করলে, এই সংখ্যাগুলো গুণ করলে আমাদের লসাগু হচ্ছে কত? 480। তাহলে কী হবে? অতএব নির্ণেয় দূরত্ব হলো 480 কিলোমিটার। এটা হচ্ছে উত্তর। এবার আমরা 13 নম্বরটা দেখি। 13 নম্বরে বলছে দেখো আমাদের দুইটি সংখ্যার গুণফল দেওয়া আছে 3380 এবং গসাগু দেওয়া আছে 13, সংখ্যা দুটি লসাগু নির্ণয় করতে হবে। তো এখানে কিন্তু দুইটা সংখ্যা, এই একটা সংখ্যা এটা সংখ্যা না, এখানে দুটো সংখ্যা, সেই সংখ্যা দুটো আমরা আমাদের অজানা, সেই সংখ্যা দুটো আমরা জানি না। সেই সংখ্যা দুটির এখানে গুণফল দেওয়া আছে, তো ধরলাম আমরা 12 আর 15, তো 12 আর 15 গুণফলটা এখানে দেওয়া আছে আর সেই সংখ্যা দুটির গসাগু এখানে দেওয়া আছে। আমাদের কি করতে হবে? সংখ্যা দুটির লসাগু নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেখো আমাদের 13 নম্বর দেওয়া আছে দুটি সংখ্যার গুণফল 3380 এবং গসাগু কত? 13। তো আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান কি? সংখ্যা দুটির গসাগু গুণ সংখ্যা দুটির লসাগু। তো এই সূত্রটা কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে, বইয়ের 13 নম্বর পেজের 1.10 যে আর্টিকেলটা আছে, 13 নম্বর পেজের 1.10 আর্টিকেল, সেখানে আছে যে আমরা জানি দুইটি সংখ্যার গুণফল সমান কি? সংখ্যা দুটির গসাগু গুণ সংখ্যা দুটির লসাগু। তাহলে এখানে দেখো আমাদের দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে 3380, তো এখানে আমরা মানটা বসালাম, দুইটি সংখ্যার গুণফল সমান 3380 বসালাম, এই সমান এখানে বসলো। সংখ্যা দুটির গসাগু কত? 13 দেওয়া আছে, এখানে 13 লিখলাম, এই গুণ বসলো এখানে, আর সংখ্যা দুটির লসাগু, তাহলে সংখ্যা দুটির লসাগু বসলো। এরপর 3380, তো দেখো এখানে আমরা জানি যে দিক বা সাইড পরিবর্তন বা এক সাইড থেকে অন্য সাইডে বা এক পাশ থেকে অন্য পাশে। দেখো এখানে যদি ডান পাশে গুণ আকারে থাকে তাহলে বাম পাশে সেটা কি হয়? ভাগ হয়ে যায়। তাহলে এখানে 3380 এটাকে এর সাথে এটা গুণের সম্পর্ক আছে, তাহলে বাম পাশে আসলে এটা কি হলো? ভাগ হয়ে গেল। তাহলে 3380 ভাগ কত হলো এখানে? 13 হলো, সমান এখানে সংখ্যা দুটির লসাগু থেকে গেল এ পাশে। এরপরে দেখো 3380কে 13 দ্বারা ভাগ করলে 260 হয়, এই সমান থাকলো সংখ্যা দুটি কী হলো এখানে? লসাগু থাকলো। অতএব সংখ্যা দুটি লসাগু কত হলো? 260। এটা হলো উত্তর। আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।